যেভাবে সেই সাত সমুদ্র তেরো নদীর পারে উনি থেকে যেভাবে উনি পুরো দেশটাকে চাচ্ছে একটা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে এবং শক্তিশালী একটা রাষ্ট্র অবকাঠামো তৈরি করার জন্য, তো আশাবাদী যে আলহামদুলিল্লাহ আমরা সামনে খুব সুন্দর স্বনির্ভর একটা বাংলাদেশ পাবো। আর আর আরেকটা কথা হচ্ছে, এবারের ঈদ কিন্তু আমাদের জন্য শৃঙ্খল মুক্ত ঈদ। আমরা কিন্তু এই ষোলো বছর এবং ওয়ান ইলেভেন থেকে ধরলে মইনুদ্দিন ফখরুদ্দিন সময় এই আঠারো বছর কিন্তু আমরা কারাগারে ছিলাম, সবাই সবাই আমরা রুদ্ধ ছিলাম, কারাগারে ছিলাম। এইবারে ঈদ হচ্ছে আমাদের জন্য মুক্তি, শান্তি এবং স্বস্তি। আমরা আমাদের সন্তান, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একটা মুক্ত বাতাসে মুক্তভাবে স্বাধীনভাবে আমরা নিঃশ্বাস নিতে পারছি এবং আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। এবং এটার মূল রূপকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি এই ষোলো বছর এই দেশের মানুষকে, আমাদেরকে আন্দোলন সংগ্রামের রাজপথে রেখে আমাদেরকে আন্দোলনকে বেগবান করে জুলাই অভ্যুত্থান দিয়ে হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে।